বারাকাতু। কেমন আছেন প্রিয় কলিজার ভাই ও বোনেরা, ইউটিউব চ্যানেলের ভাই ও ব্রাদাররা? আমার এই ভিডিওটা, আমার লাইভটা যে যেখান থেকে দেখবেন, যদি আপনাদের সামনে যেয়ে থাকে, পৌঁছে থাকে, অবশ্যই সর্বপ্রথমে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু শুনবেন। আসলে লাইভে আসা হয় না তেমনই। কেমন আছেন যদি কারোর সামনে পড়ে থাকে অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আসলে আমরা এই যে ফেসবুক প্ল্যাটফর্মে বলেন আর ইউটিউবে বলেন, আসলে এ দুইটা আসার পর কিন্তু আমাদের অনেকটা পরিচিতি পর্বটা বেড়ে গিয়েছে। আপনাদের মতামত কি জানি নি, কিন্তু আমার মতামতটা কিন্তু এমনই। ফেসবুক প্ল্যাটফর্ম আসার পরে কিন্তু আসলে অনেকটা পরিচিতি পর্ব আমাদের বেড়ে গিয়েছে। দেখেন কে কোথায় জানিনি, আপনার বাসা কোথায়, আমার বাসা কোথায়, কে কোথা থেকে পরিচিত হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, কম বেশি যারা পরিশ্রম করছে এরা কিন্তু আপনার প্রায় সব সফলতাই পাচ্ছে, যারা পরিশ্রম করছে। আপনি যেখানে যান না কেন, দেখেন আপনাকে যদি প্রতিষ্ঠিত হতেই হয় তবে কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে। এই যে যে জাতি যতই পরিশ্রম, সে জাতি ততই সফলতা। তা আমার লাইফটা আপনাদের সামনে যখনই পড়বে, সর্বপ্রথম আপনি কোথা থেকে দেখছেন একটু অবশ্যই বলে যাবেন। আর আমার ইউটিউব ফ্যামিলিতে আমি ইদানিং লং ভিডিও দিচ্ছি, বিশেষ করে যারা স্টুডেন্ট ক্লাস নাইন টেন, তারা সাধারণ গণিতটা পাবে এবং উচ্চতর গণিত পাবে। আশা করি সবাই যদি উৎসাহের সাথে আমাকে এগুতে দিন তাহলে এগিয়ে যাব আপনাদের ভালোবাসা পেয়ে, এবং আমার ভালোবাসা আপনারাও পাবেন।
ভালোবাসার মধ্য দিয়ে আমরা সবাই এগিয়ে যাই। সায়েন্স স্টুডেন্টরা পাবেন উচ্চতর গণিত, পদার্থ বিজ্ঞানেও কম বেশি দেওয়া হবে সবই। তা আমাকে উৎসাহ দেবেন, উৎসাহ না দিলে কিন্তু আসলে কাজের স্পৃহা, কাজের গতিটা বাড়ে না। তুমি আমার। কে কোথা থেকে দেখছেন সবাই একটু বলে যাবেন আপনি কোথা থেকে দেখছেন, এবং সর্বপ্রথম বলে যাবেন আপনি কেমন আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।